Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 226 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, নোবেল পুরস্কার কোন কোন বিষয়ে প্রদান করা হয়? তো নোবেল পুরস্কার পদার্থবিদ্যা, রসায়ন, শারীরবিদ্যা, চিকিৎসাবিদ্যা, সাহিত্য, শান্তি এবং অর্থনীতি বিষয়ে প্রদান করা হয়। নেক্সট নাম্বার 2, ভারতরত্ন পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? তো ভারতরত্ন পুরস্কার শিল্পকলা, সাহিত্য, বিজ্ঞান এবং সমাজসেবায় অসাধারণ অবদানের জন্য দেওয়া হয়। নেক্সট নাম্বার 3, ধ্যানচাঁদ পুরস্কার কাদের প্রদান করা হয়? তো ধ্যানচাঁদ পুরস্কার ক্রীড়া ক্ষেত্রে আজীবন অবদানের জন্য ক্রীড়াবিদদের দেওয়া হয়। নেক্সট নাম্বার 4, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার দেওয়া হয় খেলাধুলায় অসামান্য কৃতিত্বের জন্য প্রদান করা হয়। নেক্সট নাম্বার 5, মিস ইন্ডিয়া প্রতিযোগিতা কিসের সঙ্গে সম্পর্কিত? তো মিস ইন্ডিয়া জাতীয় সৌন্দর্য প্রতিযোগিতার একটি উপাধি, অর্থাৎ জাতীয় সৌন্দর্যতার একটি উপাধি বলতে পারো মিস ইন্ডিয়া প্রতিযোগিতাকে। নেক্সট নাম্বার 6, মিস ইউনিভার্স পুরস্কার কি? তো মিস ইউনিভার্স একটি আন্তর্জাতিক সৌন্দর্য প্রতিযোগিতার খেতাব। নেক্সট নাম্বার 7, বিক্রম সারাভাই পুরস্কার কাদের দেওয়া হয়? তো বিক্রম সারাভাই পুরস্কার দেওয়া হয় আমাদের বিক্রম সারাভাই পুরস্কার মহাকাশ গবেষণায় অবিস্মরণীয় অবদানের জন্য প্রদান করা হয়। নেক্সট নাম্বার 8, তানসেন পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? তো তানসেন পুরস্কার সঙ্গীত ক্ষেত্রে শ্রেষ্ঠ শিল্পীদের দেওয়া হয়। নেক্সট নাম্বার 9, গান্ধী শান্তি পুরস্কার কী কারণে দেওয়া হয়? তো গান্ধী শান্তি পুরস্কার অহিংস নীতি পালন এবং সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক শান্তির জন্য অসাধারণ অবদানে প্রদান করা হয়। নেক্সট নাম্বার 10, বীর সাভারকর পুরস্কার কাদের দেওয়া হয়? তো বীর সাভারকর পুরস্কার দেশের প্রতি অসামান্য কাজ ও সাহসিকতার জন্য প্রদান করা হয়। নেক্সট নাম্বার 11, আব্দুল কালাম পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? তো আব্দুল কালাম পুরস্কার বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে অসাধারণ কৃতিত্বের জন্য প্রদান করা হয়। নেক্সট নাম্বার 12, কবির পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? তো কবির পুরস্কার সাহিত্য ও সংস্কৃতির ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য দেওয়া হয়। নেক্সট নাম্বার 13, ব্যাস সম্মান কোন ক্ষেত্রে প্রদান করা হয়? তো ব্যাস সম্মান সাহিত্য ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য দেওয়া হয়। নেক্সট নাম্বার 14, অ্যাবেল পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? তো অ্যাবেল পুরস্কার গণিতে অসামান্য গবেষণার জন্য প্রদান করা হয়। নেক্সট নাম্বার 15, জওহরলাল নেহেরু পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? তো জওহরলাল নেহেরু পুরস্কার আন্তর্জাতিকতাবোধ, বদান্যতা এবং বন্ধুত্বের প্রচারে অসামান্য অবদানের জন্য প্রদান করা হয়। তো এই ছিল 15টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা আমাদের WBP+KP special GK part 226 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।